চলে আসো সবাই আর ফটাফট লাইভে জয়েন করো।
বন্ধুরা ফোন কালকে রাত্রে বেশি বেশি। খোলা কথা মনে আছে।
সব বন্ধুদের বলছি তাড়াতাড়ি চলে আসো আর ফটাফট লাইভে জয়েন করো। সব বন্ধুদের বলছি তাড়াতাড়ি চলে আসো আর ফটাফট লাইভে জয়েন করো। চলে আসলাম। হ্যাঁ আসবে না ভাই, তখন ছিল রাতে প্রচুর নেট হয়। হ্যাঁ ভাই, রাতের খাবার খাওয়া হয়ে আছে আমাদের। আচ্ছা আমি রুটি খেয়েছি। ও আচ্ছা, আসলে আজকে মানে উঠানটায় বসে আর লাইভ করছি, কারণ এত নেটের প্রবলেম, তার জন্য ভিডিও করতে পারছি না, তার জন্য ওখানে গুরু বল কেমন আছো? চ্যানেলটা সাবস্ক্রাইব করে অল করে দেবে, তাহলে সব নোটিফিকেশনগুলো পেয়ে।
কেন সাউন্ড কি শোনা যাচ্ছে না? সাউন্ড কি ক্লিয়ার নেই একটু বলো। হ্যাঁ ফোন আসছিল।
হ্যাঁ।
বলো। প্রেম, হ্যালো প্রেম, বলো কেমন আছো তুমি? রামপদ হাই, হ্যাঁ হ্যালো বলো রামপদ কেমন আছো? এস এস হ্যালো ভাবছি, বলো কেমন আছো? এস এস এই তো চলে আসলাম গো তোমাদের সাথে আড্ডা দেওয়ার জন্য। রামপদ ভালো নেই কেন বলো? সোনু ভালো আছো? হ্যাঁ সোনু আমি ভালো আছি, তুমি কেমন আছো বলো? আচ্ছা প্রেম লিখেছে একটি গোলাপ দুটি পাতা, মনে পড়ে তোমার কথা, তুমি কি বলবে আমার সঙ্গে কথা? হ্যাঁ নিশ্চয়ই, কেন বলবো না প্রেম, অবশ্যই বলবো কথা। তো তার আগে যারা নতুন আছো তারা কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করে অল করে দাও, তাহলে সব নোটিফিকেশানগুলো পেয়ে যাবে। তার পাশাপাশি যারা লাইক করোনি প্লিজ লাইক করে দাও, আর যারা লাইক করেছো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সোনু লিখেছে মেম্বারশিপ কোনটা নেবে বলো? তো মেম্বারশিপ যদি দেওয়ারই হয় তুমি তোমার মন মতন করে দিয়ে দিও, ঠিক আছে? আচ্ছা রাম রামপদ লিখেছে বউ রাগ করছে কেন, রাগ করছে কেন বলো? হ্যাঁ আচ্ছা প্রেম লিখেছে লাইক ডান, তার জন্য thanks.
প্রেম বলো, তোমার বাড়ি কোথায়? সব বন্ধুরা কিন্তু লাইক করছো না, প্লিজ লাইক করো। তো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এখন তুমি বলো বউকে কি করলে রাগ কমবে? <laughs> কি করলে রাগ কমবে? তো রামপদকে বলছি একটু আদর করে দাও, রাগ কমে যাবে। বিকাশ কি পাঁচ হাজারটা বুঝতে পারলাম না। আচ্ছা, প্রেম লিখেছে নেটে তোমার নেটের সমস্যা হচ্ছে। হ্যাঁ গো, নেটের তো সমস্যা হচ্ছে, তার জন্য তো রাতের দিকে কথা ভেবে তো রাতে তো আসতেই হয়। প্রচুর প্রচুর। প্রথম তো লাইফে আসছিলাম। দাঁড়াও দাঁড়াও।